ও শুধু তোমারই জন্য এমন কাঁদে, তোমার হাসি ছাড়া কিছুই সাধে না, শুধু তোমারই জন্য।
আজকে আমাদের পরীক্ষার লাস্ট দিন, আর আমাদের রেজাল্টের দিন দেখা হচ্ছে।
তাতে কি হয়েছে? দেখা হবে না তো কি হয়েছে, প্রতিদিনই মিট করব আমরা।
প্রতিদিন দেখা করবি? সবে না মাধ্যমিক দিয়ে উঠলি, এরপর তো এইচএস প্রিপারেশন না নিয়ে দেখাশোনার চিন্তা ভাবনা কোথা দিয়ে আসে? আগে বল তোদের পরীক্ষা কেমন হলো?
পরীক্ষার কথা বাদ দে তো, পরীক্ষাটা শেষ হয়ে গেল, বাঁচলাম।
তোরা এসব কথা বাদ দে, কে কোথায় ঘুরতে যাবি সেটা বল।
হ্যাঁ ঠিক, এইসব টপিক বাদ দে, তোরা কে কোথায় ঘুরতে যাচ্ছিস?
চল না চারজনে মিলে কোথায় কোথাও ঘুরে আসি।
আরে না না, বাড়ির থেকে ছাড়বে না।
আমাকেও বোধহয় বাড়ি থেকে ছাড়বে না।
কি বাড়িতে ছাড়বে না? না, আগের দিন কোথায় গেছিলি তুই?
আরে ভাই কি সব বলছিস তুই, ছাড় না, ছাড় ছাড় ছাড়।
এইসব কথা ছাড় তো, এখন বাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ বাড়ি চল, কি সব বলছিস।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ বল।
এ বলছি একটা হেল্প করবি?
হেল্প বল, কি হেল্প লাগবে?
অনেক দিন ধরে ভাবছি
হ্যাঁ তো বল না।
একটা কথা বলবো,
তুমি ছিলে, তুমি নেই, আমি একা, হৃদয় ভাঙা,
কি ব্যাপার এখনো আসছে না, একবার কল করে দেখি।
आपने जिस व्यक्ति को कॉल किया है वो अन्य कॉल पर व्यस्त है।
ব্যথা জমা, কিছুই বাকি না।
কি ব্যাপার ফোনটা এখনো তুলছে না, কার সঙ্গে এত কথা বলছে?
তোমার ছায়া খুঁজে ফিরি দিন রাত, তোমায় ছাড়া যেন জীবনটা ক্ষত বিক্ষত।
आपने जिस व्यक्ति को कॉल किया है वो अन्य कॉल पर व्यस्त है, कृपया प्रतीक्षा करें।
চাঁদের আলো মলিন লাগে আজ, তারা মেলা যেন মিথ্যা সাজ।
आपने जिस व्यक्ति को कॉल किया है वो अन्य कॉल पर व्यस्त है, कृपया प्रतीक्षा करें।
তোমার অভাবে সব যেন ফাঁকা, তোমার ছোঁয়া ছাড়া কিছুই মিঠা না।
বল বল বল।
কি করে বলি বলতো?
তোমার কথায় জেগে উঠত প্রাণ, তোমার
আরে বল না।
আহ, আমার জানিস অপূর্বকে ভালো লাগে।
চোখে দেখতাম নতুন জান। আজ সে চোখ যেন দূরের তারা, আমার হৃদয় শুধু
সিরিয়াসলি?
হ্যাঁ,
যন্ত্রণা কারাগারা।
কারণ ওর কথা সবসময় মনে পড়ে,
তুমি ছিলে, তুমি
ও আচ্ছা
কিছু করতে
নেই,
আচ্ছা।
পারছি না ঠিক করে।
আমি একা,
হ্যাঁ তুমিও প্রেমে পড়েছো বুঝতে পেরেছি। তো এখন বল আমাকে কি করতে হবে?
হৃদয় ভাঙা, ব্যথা জমা, কিছুই বাকি না।
তুই একটু হেল্প কর একটু ওকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোমার ছায়া খুঁজে ফিরি দিন রাত, তোমায় ছাড়া যেন জীবনটা ক্ষত বিক্ষত।
সেটা হেল্প করতেই পারি। ঠিক আছে তাহলে দেখছি কি করা যায়।
এ আমার তো লাবণ্যকে আনতে যাওয়ার কথা ছিল, মেয়েটা আমার জন্য অপেক্ষা করছে, এখনই যেতে হয়।
তুমি ছিলে, তুমি নেই, আমি একা, হৃদয় ভাঙা, ব্যথা জমা, কিছুই বাকি না। তোমার ছায়া খুঁজে ফিরি দিন রাত, তোমায় ছাড়া যেন জীবনটা ক্ষত বিক্ষত।
হ্যালো, বল।
হ্যাঁ ভাই, বলছি তুই কোথায়?
আমি এই তো একটু পার্কের সামনে ঘুরতে এসেছি।
ও বলছি তুই আমার একটা হেল্প করতে পারবি?
হ্যাঁ বল না।
তো বলছিলাম দেখ না, লাবণ্য বেশ কিছুদিন হয়ে গেল আমার সাথে কথা বলছে না, ফোন করলে ফোন তুলছে না, মেসেজ সেন্ড করছে না, সব কিছু ঠিক আছে তো?
তাই? তুই টেনশন নিস না, আমি লাবণ্যকে ফোন করে দেখছি। আচ্ছা আচ্ছা। হুম। হ্যালো, হ্যালো লাবণ্য।
অপূর্ব বলছিল যে তুই নাকি ওর ফোন ধরছিস না, মেসেজের রিপ্লাই দিচ্ছিস না, তোদের মধ্যে কিছু হয়েছে নাকি?
জীবনের পথে আমি হেঁটে যাই, মনের ভেতর বেদনার ছায়া পাই।
ওর ইচ্ছা হলেও ফোন করবে, না ইচ্ছা হলেও ফোন করবে। আমার ইচ্ছা আমি ফোন ধরবো কি ধরবো না, বুঝলি?
তোমার স্মৃতি যেন ছুরি হয়ে বুকে, দিন যায় রাত যায় চোখে জল শুধু। তোমার হাসি ছিল আমার আকাশ, তোমার ছোঁয়ায় পেতাম আর ছুঁয়ে বাস। আজ সে আকাশ ভেঙে পড়ে মাটিতে, তোমার নাম লিখি ব্যথার গীতিতে।
হ্যালো, হ্যাঁ ভাই, বলছি লাবণ্যের সাথে তোর কথা হলো?
হ্যাঁ, কথা তো হয়েছে, কিন্তু ওর কথাবার্তা যেন আমার কেমন একটা যেন লাগলো।
তুমি ছিলে, তুমি নেই, আমি একা,
তোদের মধ্যে কিছু হয়েছে?
আমাদের মধ্যে কিছু কই না তো, কিছুই তো হয়নি।
হৃদয় ভাঙা, ব্যথা জমা, কিছুই বাকি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমি দেখছি, ঠিক আছে।
তোমার ছায়া খুঁজে ফিরি দিন রাত, তোমায় ছাড়া যেন জীবনটা ক্ষত বিক্ষত।
হ্যালো, এ বলছি কোথায় আছিস তুই?
হ্যাঁ বল। আমি এই তো বাড়ির সামনে।
যাদের আলো মলিন লাগে আজ,
একটু পার্কে আসতে পারবি?
এখন পার্কে?
তারা মেলা যেন মিথ্যা সাজ।
তুই কোথায়?
আমি পার্কে আছি।
তোমার অভাবে সব যেন ফাঁকা, তোমার ছোঁয়া ছাড়া কিছুই মিঠা না।
ও আচ্ছা, দাঁড়া আমি আসছি, রাখ।
তোমার কথায় জেগে উঠত প্রাণ, তোমার চোখে দেখতাম
কিরে এত আর্জেন্ট ডেকে পাঠালি?
বস তো, তারপরে বলছি।
নতুন জান।
নে বসলাম, বল এবার।
আজ সে চোখ যেন দূরে তারা, আমার হৃদয় শুধু যন্ত্রণা।
কারাগারে। তুমি ছিলে,
কি ব্যাপার, এটা অপূর্ব না?
আমি একা,
আমার সঙ্গে কথা না বলে এখানে এসে প্রেম করছে?
আমি যে পছন্দ করি বলে দেবো ওকে?
কিছুই বাকি।
এখন
তোমার ছায়া খুঁজে ফিরি নীরব, তোমায় ছাড়া যেন জীবনটা ক্ষত বিক্ষত।
দেখ, এখন যেটা করলে ভালো হয় সেটাই করবি। তবে এখন না বলাটাই বেটার। কেন বলতো, সবে মাধ্যমিক দিয়েছে, এরপরে এইচএস পরীক্ষা।
নিজে যে প্রেম করো সেই বেলায় পরীক্ষা নেই নাকি? আমার বেলায় তোমার পরীক্ষা শুধু না?
ঠিক আছে, ভালোর জন্য বলছিলাম, প্রেম করবি কর, আমার সমস্যা কোথায়?
তুমি নেই, আমি একা,
বন্ধু তো, হেল্প তো করবি নাকি?
আচ্ছা ঠিক আছে, দেখছি চল।
ব্যথা জমা, কিছুই বাকি না। তোমার ছায়া খুঁজে ফিরি তোমার ছাড়া যেন
অপূর্বদা, অপূর্বদা,
তোর আবার কি হলো?
লাবণী দিদির আজকে বিয়ে হচ্ছে, তুমি কি করছো এখানে?
কি? চল চল চল।
ও শুধু তোমারই জন্য এমন কাঁদে, তোমার হাসি ছাড়া কিছুই সাধে না। শুধু তোমারই জন্য জীবন থেমে, তোমায় ছাড়া কিছুই দেখি না।
তোরা কথা বল, আমি আসছি।
কেন রে এইভাবে না বলে চলে আসলি? কি ভুল ছিল আমার?
কই, আমার তো কোনো ভুল ছিল না।
হ্যাঁ, তবে কি সব ভুল আমার? কি করেছি আমি?
তাহলে কি সব ভুল কি আমিই করেছি?
তো এই কাজটা কি তুই ঠিক করলি? কাউকে না জানিয়ে যে হঠাৎ করে বিয়ে করে নিচ্ছিস? মনে করার সময় আমরা তো ফ্রেন্ড ছিলাম, আর জাস্ট ফ্রেন্ড ভেবে তো কিছু বলতে পারতি।
তুই কি সেই মর্যাদাটা রেখেছিস?
কি করেছি আমি?
তুমি কিচ্ছু করোনি, তুমি কিচ্ছু বুঝতে পারছো না যে তুমি কি করেছো।
কি করেছি?
আমার সঙ্গে রিলেশনে থেকে তুমি অন্য মেয়ের পেছনে কেন লেগেছিলে বলো?
দেখ লাবণ্য, এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আমরা জাস্ট ফ্রেন্ড, একটা ছেলে একটা মেয়ের বন্ধু হতে পারে না?
এত ভালো ফ্রেন্ড যে পার্কে বসে দুজনে মিলে কথা বলছিলে, আমি ফোন করলে ফোনটাও তুলছিলে না, মেসেজ করলে মেসেজটাও সিন করছিলে। এত ভালো ফ্রেন্ড তোমরা।
দেখ, একটা ফ্রেন্ড বিপদে পড়লে তাকে হেল্প করতে হয়, আমি জাস্ট সেটাই করছিলাম। এখন তুই যদি ভুল বুঝিস তোর আমার কিছু করার আছে?
আমি ভুল বলছি
ইয়েস রাইট, তুই ভুল বুঝছিস।
আর তুই যা করছিস সব ঠিক।
ইয়েস, আমি তোর মধ্যে নিজের কোনো ভুল দেখতে পাচ্ছি না, বাট তুই যেটা করছিস সেটা কিন্তু ঠিক নয়। তুই যে কাউকে না জানিয়ে হঠাৎ করে বিয়ে করে ফেলছিস, এটা কি ঠিক?
Obviously right. তুই থাক, তুই তোর ফ্রেন্ড নিয়ে, আমি চললাম।
লাবণ্য দাঁড়া, লাবণ্য যাস না, লাবণ্য তুই কিন্তু এখনো ভুল করছিস।
তুমি কি জানো এই বেদনাগুলি, তোমার ছোঁয়া ছাড়া আমি অন্ধ।
লাবণ্য তুই কাজটা একদম ঠিক করলি না লাবণ্য।
তোমার স্মৃতিতে বাঁচি এই ফুলি, শুধু একদিন ফিরে আসো তুমি, হৃদয়ে ফুল ফুটবে নতুন করে।
তোমার ছোঁয়ায় হবে সব আলো, তোমার ছাড়া বাঁচার নয় ঘরে।
কিরে কি হলো তোর? দিব্যি তো গার্লফ্রেন্ডের বিয়েতে গেলি।
তুমি কি বলছো?
সত্যি কি আমার ভুল ছিল? এইভাবে বল কে চলে যায় কিছু না জানিয়ে?
আরে ঠিক আছে, বাট ও বিয়ে কেন করছে?
একটা ছেলে আর একটা মেয়ে কখনো ভালো ফ্রেন্ড হতে পারে নাকি?
ঠিক আছে, ওর বিয়ে করছে ও করুক, কিন্তু এর মধ্যে ছেলে মেয়েদের বন্ধুত্ব কি আছে?
এটাই এটাই তো আমি ওকে বোঝাতে পারলাম না। আসল ঘটনাটা কি জানিস?
কি বলতো?
তোকেও বা কি করে বলি, তোকে যে মেয়েটা পছন্দ করে তাকে নিয়ে সন্দেহ করে আজ আমার উপর অভিমান দেখিয়ে লাবণ্য বিয়ে করছে। অবশ্য ভুলটা আমারই, লাবণ্যকে সবকিছু বলা উচিত ছিল ছিল।
কি হলো?
তোমার ছায়া হারাই আমি, স্বপ্নগুলো আজ মলিন যেন।
তুমি কিচ্ছু করোনি, তুমি কিচ্ছু বুঝতে পারছো না যে তুমি কি করেছো।
তোমার ছোঁয়ায় ছিল যা আলো, এখন সবই অন্ধকারের বেনু। ও শুধু তোমারই জন্য এমন কাঁদে, তোমার হাসি ছাড়া কিছুই সাধে না।
কি হলো? কি হলো? অপূর্ব, অপূর্ব, কি হলো? অপূর্ব, চোখ খোল। অপূর্ব, অপূর্ব,
শুধু তোমারই জন্য জীবন থেমে, তোমায় ছাড়া কিছুই দেখি না। তোমার পথ চেয়ে বসে থাকি, দিন গুনে গুনে রাত পোহাই।
অপূর্ব যাস না, দাঁড়া।
তোমার নামে হৃদয়ে লেখা, তোমার অপেক্ষায় জীবন কাটাই। তুমি কি শোনো আমার কান্না? তুমি কি জানো এই বেদনাগুলি? তোমার ছোঁয়া ছাড়া আমি অন্ধ,
এখনো ঠিক হলো না?
কি করবো বলো, এখনো তো ঠিক হলো না।
তোমার স্মৃতিতে বাঁচি এই ফুলি। শুধু তোমারই জন্য এমন কাঁদে, তোমার হাসি ছাড়া কিছুই সাধে না। শুধু তোমারই জন্য জীবন থেমে, তোমায় ছাড়া কিছুই দেখি না।
তুমি এই মেয়েটাকে চেনো? চেনো মেয়েটাকে? কে এই মেয়েটা? তুমি আমার সাথে প্রেম করবে? করবে প্রেম?
তুমি কি শোনো আমার কান্না? তুমি কি জানো এই বেদনাগুলি?
তুই আমার সারা জীবনের দায়িত্ব নিবি?
তোমার ছোঁয়া ছাড়া আমি।
অন্ধ, তোমার স্মৃতিতে বাঁচি এই কুলি।
তুমি তো বুঝতেই পারছো আমার।
এই তোর প্রেমিকা, এই তোর প্রেমিকা, তুই বলেছিস ওর প্রেমিকার বিয়ে, তুই বলেছিস?
হৃদয়ে ফুল ফুটবে নতুন করে, তোমার ছোঁয়ায় হবে
ছাড়।
এই মুহূর্তে যাই সম্ভব সেটা আমার বন্ধুকে বাঁচানোরই লড়াই। দেখেছো তো আমার বন্ধুর পরিস্থিতি, ও তোমার মধ্যেই ওর ভালোবাসা খুঁজে পেয়েছে।
এখন আমি কি করব?
তুমি তো সবই দেখতে পেলে, ও তোমার মধ্যে নিজের ভালোবাসাকে দেখতে পেয়েছে।
তোমার ছায়া হারাই আমি, স্বপ্নগুলো আজ মলিন যেন। তোমার ছোঁয়ায় ছিল যা আলো, এখন সবই অন্ধকারের বেনু। ও শুধু তোমারই জন্য এমন কাঁদে, তোমার হাসি ছাড়া কিছুই সাধে না। শুধু তোমারই জন্য।